দাখিল মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক ও সংশ্লিষ্ট সকলকে অবগতি অবগত করানো যাইতেছে যে আসন্ন ম্যানেজিং কমিটি নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে দাতা, শিক্ষক ও অভিভাবকদের চূড়ান্ত ভোটার তালিকা গত বাইশ নয় দু হাজার পঁচিশ প্রকাশ হয়েছে। বিধি অনুযায়ী উক্ত চূড়ান্ত ভোটার তালিকাটি সকল শ্রেণীর কক্ষে প্রকাশ করা হইল ও অভিভাবক ও ভোটারের ক্ষেত্রে শিক্ষার্থীর নাম,
পড়ে পড়ে যায়।
এর ভিতরে যদি ভুল টুল থাকে যার যার নাম বলবো, পিতার নাম বলবো, বুঝছো তোমরা?
কেউ বাদ গেছে কিনা
আর কেউ বাদ গেছে কিনা তোমরা বলে দেবে। মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ বাইজিদ রহমান সোহাগ,
এরকম পড়বেন।
মোসাম্মদ সুমায়া খাতুন, মোহাম্মদ শহীদুল ইসলাম।
নোটিশ পড়লে মনোযোগ দিয়ে শুনবা কিন্তু। এতদ্বারা কাস্তা গহর আলী দাখিল মাদ্রাসা সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক ও সংশ্লিষ্ট সকলকে অবগত করানো যাইতেছে যে আসন্ন ম্যানেজিং কমিটি নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে দাতা, শিক্ষক ও অভিভাবকদের চূড়ান্ত ভোটার তালিকা গত বাইশ নয় দুই হাজার পঁচিশ প্রকাশ হয়েছে। বিধি অনুযায়ী উক্ত চূড়ান্ত ভোটার তালিকাটি সকল শ্রেণীর কক্ষে প্রকাশ করা হইল ও মাদ্রাসার নোটিশ বোর্ডে টাঙানো উক্ত ভোটার এবং উক্ত ভোটার তালিকাটি অফিস কক্ষে সংরক্ষণ করা হইল।
আচ্ছা, তোমরা এবার শোনো, তোমাদের নাম বলবো, তোমাদের পিতার নাম বলবো, বুঝছো?
দ্রুত গতিতে বলি যান যদি
কারো ভুল ভ্রান্তি হলে ধরে দেবে, আর কোনো বাদ পড়েছি কিনা। মোসাম্মদ মোবায়রা খাতুন তামান্না, মোহাম্মদ আখতার আখতারুজ্জামান। আচ্ছা,
তারা কি স্বাক্ষর লাগবে?
আগের দিন খসড়া ভোটার তালিকা পড়া হয়েছে না জানো? আজকে চূড়ান্ত ভোটার তালিকা, তোমাদের নাম এবং তোমার পিতার নাম পড়বো, তার কারো ভুল হলেই বলবা, আর কারো নাম বাদ পড়লেই বলে দেবা।
স্বাক্ষর করে নাও স্যার, স্যারের স্বাক্ষর করে নাও,
তাহাসিন সুলতানা, মোহাম্মদ আনিসুর রহমান, মাহফুজা খাতুন, মোহাম্মদ আনিজুল দপ্তরি, মোসাম্মদ
স্যারের কাছে যারা সই করবেন।
ষষ্ঠ শ্রেণীর জায়গায় সই
ইয়াসিন নাহা ইয়াসমিন নাহার, মোহাম্মদ নজরুল ইসলাম, মোসাম্মদ আয়েশা খাতুন জিম, মোহাম্মদ আনসার আলী শেখ, ময়রানা, মোহাম্মদ আব্দুল আহাদ শেখ, জান্নাতারা খাতুন, মোহাম্মদ আখতারুজ্জামান, মোহাম্মদ জুবায়ের হোসেন, মোহাম্মদ মশিয়ার রহমান, শাহনাজ পারভিন, জিয়াউর রহমান শেখ, রাব্বি হাসান, মোহাম্মদ মিজানুর রহমান, তাবাসসুম খাতুন, এই তো ঠিক ভুল ধরেছ, খাদিজা খাতুন, সাইদুল কাজী, লামিয়া খাতুন, মফিজুর রহমান, শাহনাজ পারভিন শান্তা,
একটু ফাজিল কম করে।
আবু আশরফ আলী মোল্লা, মারিয়া খাতুন, নাজমুল হুদা, খাদিজা খাতুন, জাহাঙ্গীর আলম। এরকম ক্লাস পঞ্চম শ্রেণী।
পঞ্চম শ্রেণী কোনটা?
পঞ্চম শ্রেণী তোমাদের তোমাদের নাম লিখতেছি এবং চূড়ান্ত ভোটার তালিকা তৈরি হয়ে গেছে, বুঝলে?
পঞ্চম শ্রেণী।
শ্রেণী পঞ্চম, নাজমা খাতুন, মোহাম্মদ জাকির হোসেন, মাসুম বিল্লাহ, মোহাম্মদ হাফিজুর রহমান শেখ,
ভয় দাঁড়িয়ে
সাব্বির হোসেন হোসেন মোড়ল, তাইব হাসান রাহা রাহান, রবিউল ইসলাম, হ্যাঁ রুহান, মরিয়াম খাতুন, রফিকুল শেখ, সাদিয়া খাতুন, মোহাম্মদ মনসুর রহমান, নয়ন হোসেন, মোহাম্মদ সাইফুল ইসলাম, আব্দুল্লাল মহিদ, মোহাম্মদ বিলাল হোসেন, উর্মি খাতুন, মোহাম্মদ ইব্রাহিম সর্দার, মিতা খাতুন, মোহাম্মদ ইকবাল হোসেন, আশরাফুল ইসলাম, আসাদুল ইসলাম। ঠিক আছে,
অল্প সময় আমার কাছে দেন, অল্প সময় দেন, দিয়ে আপনি ক্লাসটা করে যান, যে স্বাক্ষরও করে দেন।
এটা কোন ক্লাস? ক্লাস সেভেন। তোমাদের চূড়ান্ত ভোটার তালিকা, এখানে পিতার নাম আছে সবার, কারো ভুল টুল যদি হয়ে যায় নামটা এবং আর বাদ পড়ে যায়, তোমরা বলবো, আমি নাম বলবো, যদি বাদ হয়ে যায় তোমরা বলে রাখবে, বলবো যে আমরা হ্যাঁ আমার আব্বার নাম বাদ পড়ে গেছে বা আমার নাম বাদ পড়ে গেছে, এরকম কথা লিখেছি। শ্রেণী সপ্তম, শেখ আবু হুরায়রা, মোহাম্মদ আক্তার আক্তারুজ্জামান, সুমায়া খাতুন,
বসো।
বসো।
মোহাম্মদ কামরুল ইসলাম, সালমা আক্তার শিমো, মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ সিয়াম মোড়ল, মোহাম্মদ হাবিবুর রহমান, মরিয়াম খাতুন, মোহাম্মদ সাদাত হোসেন মোড়ল, মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ হুসাইন, মোহাম্মদ আবু জাহার, মোহাম্মদ হারেজ মোল্লা, মোহাম্মদ জুবাহের রহমান, মোহাম্মদ আতিয়া রহমান, রিয়া খাতুন, নুরুল ইসলাম সর্দার।
কোন ক্লাস?
হ্যাঁ বসো।
তোমাদের নাম বলবো, তোমার পিতার নাম বলবো, বুঝছো? আর ভুল হলে বলবা যে ভুল হয়ে গেছে, আর না হলে ঠিক করে দেখো। চূড়ান্ত ভোটার তালিকায় নাম প্রকাশ করা হলো। হাবিব, শ্রেণী চতুর্থ, হাবিবা খাতুন। তোমাদের নাম বলতেছি, তোমার আব্বার নাম বলতেছি, ভুল হলে বলবা, বুঝছো?
সবাই শোনো, সবাই শোনো।
জান্নাতুল ফেরদাউস, মোহাম্মদ সেলিম রেজা পিতার নাম, ফতেমা খাতুন, মোহাম্মদ জাকির হোসেন, মুশফিকুর রহমান, মোহাম্মদ আকরাম হোসেন।
ওই পাশে বাচ্চাকে ওই পাশে স্যার, বাচ্চা সহ ছবি নেন।
ম্যাডামের স্বাক্ষর নিয়ে নেন।
এখানে ওর ওই জায়গায় বসে। হ্যাঁ, নেন।
আচ্ছা, যাই হোক, ওইভাবে
থাক থাক,
এবার আপনি পড়েন না, পারেন।
আর কি বল, তোর আব্বার নাম কি?
প্রথম থেকে প্রথম থেকে পড়েন।
শরীফুল ইসলাম। ওই আর পড়ি।
রুকা, তোর বাবার নাম?
সামিয়া খাতুন, ইব্রাহিম হোসেন শেখ, মুসাম্মদ রুনা খাতুন, মোহাম্মদ সোহরাব হোসেন শেখ, ইসরাতুল জাহান, মোহাম্মদ মিজানুর রহমান, ইয়াসিন আরাফাত, মোহাম্মদ আজিজুল দপ্তরি।